জীবনে কখনো কাউকে পরোয়া করো না। নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রত্যাশা করো না। তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দিবে না। মনে রাখবে, তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে। কখনো অন্য কারো যোগ্য হতে যেও না। নিজেকে নিজের যোগ্য হিসাবে গড়ে তোলো। কখনো অন্যের মনের সত্য হয়ে ওঠার চেষ্টা না করে বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো। দেখবে একদিন না একদিন তুমি তোমার আমার আমিকে নিয়ে সন্তুষ্টি অনুভব করছো। অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পিছনে নিজের সময় ব্যয়, নিজে যতটা সময় দিবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ আর দিবে না। তোমাকে তুমিই গড়ো, তোমাকে তুমিই ভাঙ্গো। নিজের ভবিষ্যতের জন্য নিজেকে গড়ে, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভাঙ্গো। দেখবে দিনকে দিন তোমার উন্নতিই হয়েছে, ডিপ্রেশন ঘিরে ধরেনি। কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে, তখনই সে ছেড়ে গেলে তুমি ডিপ্রেশনে ভুগবে। তাই অন্যের জন্য না হয় নিজের জন্য নিজেকে ভাঙ্গো, গড়ো, নিজেকে মূল্য দাও। দেখবে দশজন তোমাকে মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকে মূল্যায়ন না করো, তবে পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না। আর হ্যাঁ, যা করো আর না করো, পৃথিবীতে নিজের থেকে বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবে না। নিজের থেকে বেশি মূল্য যাকেই দিতে যাবে, তার কাছে মূল্য বলে তো কিছু পাবেই না, বরং অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া কিছুই পাবে না। জীবনে দুটি জিনিস খুব প্রয়োজন। এক, এটা এক টাকা আরেক দেখতে সুন্দর হওয়া পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই, না ঘরে না বাহিরে। যে পুরুষ সৌন্দর্য না থাকলে আর দেখা যায় না। সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই, না ঘরে না বাহিরে। যে পুরুষ আয় করতে পারে না, ঘরে বসে বসে খায়, সে পুরুষের কোনো মূল্য নেই। বাহিরে মূল্য পাওয়া তো অনেক দূরের কথা, তার নিজের ঘরের সে কখনো কোনো কাজে কিংবা কথায় মূল্যায়ন পায় না। যে নারী দেখতে সুন্দর না, সে নারী জন্মের পর থেকেই তার বাবা মার টেনশন, শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে। আরেকটা সম্ভব যখন ভেঙে যায় তখন কোনো দোষ হয় না। থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা যে শুনতে হয় তা শুধু কালো কিংবা শ্যামলা মেয়েরাই জানে। তুমি মানো কিংবা নাই মানো, তবে 99% ক্ষেত্রে এটাই বাস্তব। নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই। এরা যেন নুন ছাড়া তরকারির মতো। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না, তোমার লড়াইটা তোমাকেই একাই লড়তে হবে। তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না, তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে। মনে রাখবে, দিন শেষে কেউ কারো নয়, না তুমি কারো না কেউ তোমার। এটাই বাস্তব, এটাই সত্য। রে ঘিন না কি বলছি আমি সেখানে থেকে
ভয়েস অন না করি তখন থেকে কি আমার তেল কেমন
জোর দিছে, জোর খেয়ে পিছে হাট।
ক মিনিট হয়েছে আগে একটু?
3 মিনিট।
মেলাই তো এই জমা 3 মিনিট তো বিশাল ব্যাপার।
হুম।
3 মিনিট তো বিশাল ব্যাপার। দিয়েছে কে চশমালা?
ও। ও।
চিনতে পারছো না। লোকে কি কয়, লোকে আবার বলে, আগ বাড়ি আবার বলে আমার বাবা সোনা। তোর বাপ নাই? বল, তোর বাপ নাই?
সৌন্দর্য, এই দে পাইছি সৌন্দর্য
<laughs>
তোদের জন্য।
লিখতে গেলে তুমি চিন্তা করো কতই লেখা লাগবে। আলহামদুলিল্লাহ।
সৌন্দর্য, সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই, না ঘরে না বাহিরে। যে পুরুষ আয় করতে পারে না, ঘরে বসে বসে খায়, সে পুরুষের কোনো মূল্য নেই। বাহিরে মূল্য পাওয়া তো অনেক দূরের কথা, তার নিজের ঘরে সে কখনো কোনো কাজে কিংবা কথায় মূল্যায়ন পায় না। যে নারী দেখতে সুন্দর না, সে নারী জন্মের পর থেকেই তার বাবা মার টেনশন। শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে এক একটা সম্বন্ধ যখন ভেঙে যায়, তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা যে শুনতে হয়, তা শুধু কালো কিংবা শ্যামলা মেয়েরাই জানে। তুমি মানো কিংবা না মানো, তবে 99% ক্ষেত্রে এটাই বাস্তব। নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই। এরা যেন নুন ছাড়া তরকারির মতো। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না, তোমার লড়াইটা তোমাকে একাই লড়তে হবে। তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না, তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে। মনে রাখবে, দিন শেষে কেউ কারো নয় হয় না, তুমি কারো না, কেউ তোমার না। এটাই বাস্তব কথা, এটাই সত্য কথা। এটাই হয়েছে না কেন, একলাই বন্ধ হয়ে যাচ্ছে।
দেখি কয় মিনিট হয়েছে? নিচে না, ওই যেটুকু হয়েছে ওটুকু দিয়ে দাও।
তো সবই ভিডিও কি করে সেটকে দিবি দে।
ইয়ো ইয়ো ইয়ো।
ঘিন না হয়েছে না আমার।
হ্যাঁ, আমি 6 মিনিট 11 সেকেন্ড হয়েছে।
তাহলে মোবাইল আমার হ্যাং না হয়ে যাবে কোথায়? এতদিন হ্যাং হয়নি কো।
ওই হ্যাঁ গেছিলি ভয়েস দিয়েছে।
আরে সিক।